একটা হাইয়েস্ট একটা গাড়ি, দশ বারো জন ডাকাত দল, তারা একটা গাড়িকে সিগন্যাল দেয়। পিক আপ গাড়ি ছিল, এখানে প্রায় তিনশো নব্বইটার মতো মুরগি ছিল, আটশো নব্বইটার মতো মুরগি ছিল এবং এই গাড়িটা তার সিগন্যাল দেয়। সিগন্যাল দেওয়ার পর তারা গাড়িটা থামায় এবং তারা নিজেদের আইন শৃঙ্খলা বাহিনী পরিচয় দেয়। তারপর গাড়িটা থেকে তারা নেমে আসে। তিনজন গাড়ি যাত্রী ছিল, একজন ড্রাইভার, একজন লাইনম্যান আর একজন হচ্ছে সেকেন্ড সিটার। তারা নামার পর তাদের ওরা চেক করবে বলে তাদের গাড়িতে তুলে নেয়, হাইয়েস্ট গাড়িতে তুলে নেয়। এরপর ওই ডাকাত দলের মধ্যে থেকে একজন ওই গাড়িতে উঠে যায়, উঠে যায় পিক আপটা তারা নিয়ন্ত্রণে নেয়। নিয়ন্ত্রণে নেওয়ার পর হাইয়েস্ট গাড়িটা জাস্ট পাংশায় যে আমাদের স্ট্যান্ডটা আছে সেখান থেকে হাইয়েস্ট গাড়িটা উল্টা দিকে ঘুরে কুষ্টিয়ার দিকে চলে যায় এবং মুরগি গাড়িটা তারা রাজবাড়ির দিকে অগ্রসর হয়। ঢাকা আশুলিয়া থেকে তারা এর সাথে সংশ্লিষ্ট একজন আসামিকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং পুরোটা তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তার নাম হচ্ছে জুয়েল এবং তার নামে ইতিপূর্বে চারটি মামলা রয়েছে। এর মধ্যে হচ্ছে দুইটি হচ্ছে ডাকাতি মামলা, একটি হচ্ছে ডাকাতি প্রস্তুতি মামলা এবং একটি হচ্ছে চুরি মামলা আছে তার নামে। এবং তার দেওয়া তথ্যের উপর ভিত্তি করে আমরা আরেকজন আসামিকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই ঢাকা থেকে। এরপর উভয় আসামিকে আমরা জিজ্ঞাসাবাদ করি এবং তাদের জিজ্ঞাসাবাদে আমরা বরিশাল থেকে, বরিশাল কোতোয়ালি থানা রূপাতলী এলাকা থেকে তাদের নিয়ে আবার আমরা অভিযান করি। সেখান থেকে আমরা একটা ওই আমাদের সেই পিক আপ, নীল রঙের পিক আপটা আমরা উদ্ধার করতে সক্ষম হই।